ভাবতে পারেন যে বাংলাদেশ ফুটবল একসময় দক্ষিণ এশিয়ায় নিজেদের ধরে রাখার জন্য লড়াই করত, আজ সেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে দুই মহাশক্তির সামনে। হ্যাঁ, ব্রাজিল আর আর্জেন্টিনা, ফুটবলের দুই দানব, দুই কিংবদন্তির ঘর, দুই দেশের প্রতিটি ম্যাচই যাদের কারণে পৃথিবীর কোটি মানুষ নিঃশ্বাস আটকে দেখে। আর সেই দলগুলোর বিপক্ষেই এবার খেলতে নামছে বাংলাদেশ। এটা শুধু একটি ম্যাচ নয়, এটা ইতিহাসের স্তম্ভ নড়ে যাওয়ার মুহূর্ত। এটা সেই অনুভূতি যা বুকে শিহরণ দেয়, রক্তে আগুন ধরিয়ে দেয়। এই প্রজন্মের বাংলাদেশ ফুটবলে এসেছে একদল আগুন চোখের তরুণ, যারা ভয় পায় না, পিছিয়ে যায় না, বড় স্বপ্ন দেখতে জানে। ফুটবলের আসল যুদ্ধ তো এখানেই, নিজেকে প্রমাণ করা, নিজের রং দেখানো। বাফুফে ঘোষণা করেছে ত্রিশ সদস্যের শক্তিশালী স্কোয়াড, যারা চলতে এসে না, ছাপ রাখতে এসেছে। তাদের ভেতরে আছে Cuba মিশেলের বিস্ফোরক গতি, Fahimdul ইসলামের চোখ ধাঁধানো পাসিং, Zayan Ahmed এর সাহসী ডিফেন্স আর বিটোশক চাকমার ঠান্ডা মাথার ফুটবল, যা দলকে মুহূর্তে পাল্টে দিতে পারে। এই স্কোয়াড দেখে বাংলাদেশের সমর্থকেরা আজ নতুন স্বপ্ন দেখে, নতুন যুগের আশা দেখে। এবার বলেন তো, এই ম্যাচগুলোর উত্তেজনা কোথা থেকে শুরু? শুরু পাঁচ ডিসেম্বর। পাঁচ ডিসেম্বর ব্রাজিলের বয়সভিত্তিক দলের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ব্রাজিল, যারা ফুটবলকে শুধু খেলা মনে করে না, এটি তাদের পরিচয়। তাদের সাম্বা স্টাইল, তাদের গতি, তাদের মাঠের ছন্দ পৃথিবীর যে কোনো দলকে দম বন্ধ করে দিতে পারে। এদের সামনে পেলে যে কোনো দেশ নার্ভাস হয়, কিন্তু বাংলাদেশ হচ্ছে না, কারণ বাংলাদেশ জানে লড়াই করতে হবে, প্রমাণ করতে হবে। এরপর সাত ডিসেম্বর বাংলাদেশ বনাম আর্জেন্টিনা বয়সভিত্তিক দল। আর্জেন্টিনা, যাদের রক্তে ফুটে ওঠে শিল্পীর মতো ফুটবল, যাদের জাদুকরী ফুটবল বিশ্বকে দিয়েছে ম্যারাডোনা, দিয়েছে লিওনেল মেসির মতো অমর কিংবদন্তি। তাদের প্রতিটি আক্রমণ, প্রতিটি পাস, প্রতিটি গোল দর্শককে মোহিত করে। আর এই আর্জেন্টিনার বিপক্ষেই মাঠে নামবে লাল সবুজ জার্সির ছেলেরা। এই দুই ম্যাচ, এগুলো শুধু খেলা নয়, এগুলো বাংলাদেশের ফুটবলের চরিত্র পরীক্ষা। কারা টিকে থাকবে, কে পারবে চাপ সহ্য করতে, কে দেখাবে ভবিষ্যৎ, তা প্রমাণ হবে এই ডিসেম্বরেই। কিন্তু উত্তেজনার বিস্ফোরণ হবে এগারো ডিসেম্বর, যেদিনটা নিয়ে পুরো পৃথিবী আলোচনা করবে, কারণ ঢাকায় মুখোমুখি ব্রাজিল বনাম আর্জেন্টিনা।
এক মাঠে দুই চিরশত্রু, দুই দেশের ইতিহাস জুড়ে লড়াই, যাদের ম্যাচ মানেই পৃথিবী থমকে দাঁড়ায়। আর এবার তা হবে আমাদের ঘরের মাঠে, বাংলাদেশে। যারা সারা জীবন শুধু টিভিতেই লড়াই দেখেছে, যারা স্বপ্ন দেখেছে একদিন সামনে থেকে দেখবে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ, তাদের জন্য এটা জীবনের সেরা মুহূর্ত হতে যাচ্ছে। আর এই বড় টুর্নামেন্টে বাংলাদেশও আছে, A F B Latin Bangla Super Cup. এটা শুধু টুর্নামেন্ট নয়, এটা লড়াই বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেওয়ার। এই টুর্নামেন্টে তরুণরা যদি নিজেদের সেরাটা দিতে পারে, যদি দেখাতে পারে যে বাংলাদেশের ফুটবল বদলে গেছে, তাহলে খুব শীঘ্রই বাংলাদেশকে দেখা যাবে আরও বড় প্রতিযোগিতায়, আরও বড় দলের বিপক্ষেও। এই প্রজন্মের ছেলেরা কিন্তু থামবে না, কারণ তারা জানে সুযোগ বারবার আসে না। এবারই দেখাতে হবে বাংলাদেশ উঠে দাঁড়িয়েছে। যে বাংলাদেশ একসময় লড়াই করত বাঁচতে, সেই বাংলাদেশ আজ লড়াই করবে জিততে। তাই সমর্থকেরা, নিজেদের প্রস্তুত রাখুন। বাংলাদেশ ফুটবলের ইতিহাস বদলে যাওয়ার দিন সামনে। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই বাংলাদেশের ফুটবলের শক্তি, আপনাদের ভালোবাসাই তাদের জয়ের অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। প্রিয়জনদের সাথেও শেয়ার করে দিন। আর ধন্যবাদ।